অ্যাডমিশন টেস্টে ইংরেজি সাহিত্যে Romantic period যেসব কবিরা ছিল তাদের নিয়ে বিভিন্ন প্রশ্ন আসে। আমরা যেসব কবি Romantic period যেসব কবিরা ছিল তাদের নাম এক ছন্দে মনে রাখার চেষ্টা করব, যাতে আমরা পরীক্ষায় সহজেই উত্তর দিতে পারি। দুইজন William Austen, Shelley, Coleridge, Byron. দুইজনের মধ্যে আসছে, প্রথম হচ্ছে একজন হচ্ছে জন কিটস, দ্বিতীয় হচ্ছে জন অস্টেন। প্রথম দুইজনের মধ্যে আমরা লিখছি একজন জন কিটস, আরেকজন হচ্ছে জন অস্টেন। এখন আসি আমরা পাবো দুইজন উইলিয়াম। প্রথম প্রথমে দুইজন জন কিটস, জন অস্টেন চলে আসছে, তারপর দুইজন উইলিয়ামের মধ্যে আছে এক উইলিয়াম ওয়ার্ডস ওয়ার্ডসওয়ার্থ, দ্বিতীয় হচ্ছে উইলিয়াম ব্লেক। দুইজনের মধ্যে আছে জন কিটস, জন অস্টেন, তারপর দুইজন উইলিয়ামের মধ্যে আছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, উইলিয়াম ব্লেক। তারপর তারপর আসি শেলি, ক্লোরিস, বাইরন। শেলি শেলির পুরো নাম হচ্ছে ফিবি শেলি। শেলি, তারপর হচ্ছে ক্লোরিস, ক্লোরিসের পুরো নাম হচ্ছে এসটি এসটি ক্লোরিস। প্রথমে আসছে দুইজন উইলিয়াম অস্টেন, তারপর আসছে বাইরন, লর্ড বাইরন। এখন আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, প্রথমে আসছে জন কিটস, জন অস্টেন, দ্বিতীয় দুইজন উইলিয়ামের মধ্যে আসছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, উইলিয়াম ব্লেক, তারপর আসছে Shelley, Shelley Coleridge Byron. Shelley Coleridge বাইরনের মধ্যে ফিবি শেলি, ক্লোরিজের মধ্যে এসটি ক্লোরিজ, তারপর আসছে বাইরন, লর্ড বাইরন। তবে আপনাদেরকে আরেকটি বিষয় মনে রাখতে হবে, সবচেয়ে ইয়ংগেস্ট পোয়েট হচ্ছে জন কিটস। এই জন কিটস হচ্ছে সবার ছোট কবি। এখানে আমাদের বিভিন্ন পরীক্ষায় অনেক সময় আসতে পারে Romantic period সবচেয়ে ছোট কবিকে, তখন আমরা আমাদের উত্তর দিতে হবে জন কিটস। দুইজনের মধ্যে এই জন কিটস যার নাম আগে লিখছি সে হচ্ছে সবার ছোট। এই আপনারা একটি ছন্দ মনে রাখবেন, Romantic period যেসব কবিদের নাম আছে আপনারা একটি ছন্দে সব কবিদের নাম মুখস্থ রাখতে পারবেন।